আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র ডাউনলোড। তো আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন আমি সেটি দেখাবো। তো ডাউনলোডের তারিখ হচ্ছে চার মার্চ দু হাজার পঁচিশ থেকে সাত মার্চ দু হাজার পঁচিশ। আপনাদের এর মধ্যেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো আপনারা ফার্স্টে লিখবেন admission dot R U dot A C dot B D. লেখার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন লগ ইন, আপনারা হচ্ছে লগ ইনে ক্লিক করবেন। সো লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লগ ইন ইন্টারফেস চলে আসছে। আপনারা ফার্স্টে এইচএসসি রোল, এইচএসসি বোর্ড, তারপর এইচএসসি পাসিং ইয়ার, তারপর হচ্ছে S S C roll, S S C board, S S C passing year, এগুলো সঠিকভাবে আপনারা বসিয়ে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গিয়েছে। তো আপনারা একেবারে নিচের দিকে আসবেন।